হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের 302তম পর্বের এক্সপ্লেনেশন। তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা জানাতে ভুলো না। যখনই সকলে মিলে আরতি করবে তখনই প্রিয়া এসে মিস্ত্রিকে আটকে দেয় আর বলে যে এখানে বাড়ির সকলেই উপস্থিত থাকতে হবে, তাহলেই তো আরতি সম্পূর্ণ করা যাবে। তার আগে তো আরতি সম্পূর্ণ হবে না, সেটা বাইরের লোক হলেও তাকে এখানে হাজির হতে হবে, সেটা জয়েশ হলেও। মিস্ত্রিকে বলে, তুই অর্জুনকে ছাড়া কিভাবে আরতি করতে পারিস? আমি কিন্তু এটা হতে দেবো না, এখানে অর্জুন ও জয়েশ দুজনেই থাকবে। এই বলে প্রিয়া চলে যায় অর্জুন ও জয়েশকে ডাকার জন্য। যশোদা তখন মিস্ত্রিকে বলে, এবারই হবে দুজনের মুখোমুখি জয়েশ ও অর্জুন। প্রিয়া অর্জুনকে চিৎকার করে ডাকে এবং জয়েশকেও নিচে নামতে বলে। প্রিয়া তখন বলে যে অর্জুন, তুমি নিশ্চয়ই চাও না মিষ্টি একা একা আরতি করুক, অবশ্যই তুমি ওর সাথে আরতি করবে। অপরদিকে মিষ্টি মনে মনে ভাবে প্রিয়া নিশ্চয়ই অর্জুনকে সন্দেহ করছে, তা না হলে অর্জুন ও জয়েশকে কেনই বা একত্রে দেখতে চাইবে, কেনই বা ওদেরকে একত্রে নিচে নেমে আসতে বলবে। মিষ্টি তখন বলে, বড় ঠাম্মি, এখন আমি কি করব? তখনই বড় ঠাম্মি সান্ত্বনা দিয়ে বলে যে তুমি একটু থাকো, আমি দেখছি কি করা যায়। সকলে মিলে সিদ্ধান্ত নেয় তারা আরতিটা শেষ করে ফেলবে। প্রিয়া তখন বলে, অর্জুন ও জয়েশ আসার পরেই আরতি শেষ করা হবে। বড় ঠাম্মি বলে যে আসার সে অবশ্যই আসবে, তার আগে আরতি শেষ করা উচিত, সময় যে বয়ে যাচ্ছে। তারপরেই মিস্ত্রি আরতি শুরু করে দেয়। অপরদিকে দেখা যায় অর্জুন ওপর থেকে নিচে নেমে আসে। প্রিয়া তখন চমকে যায় এবং যশোদাকে বলে, তুমি ঠিক বলেছিলে তো, ঠিক দেখেছিলে তো? তখনই যশোদা জানায়, হ্যাঁ আমি ঠিকটাই শুনেছি। তখনই বলে যে তুমি অর্জুনের উপর নজর রাখো আর আমি জয়েশকে নিয়ে আসছি। এই বলে যখন উপরে উঠবে ঠিক সেই মুহূর্তেই সেখানেই অর্জুন ওরফে জয়েশকে দাঁড়িয়ে থাকে দেখতে পায়। অপরদিকে মিশ্রির পাশে যখনই অর্জুন এসে দাঁড়ায় তখনই বলে যে একটা চমক আছে। আর তখনই ছদ্মবেশী অর্জুন ওরফে জয়েশকে দেখতে পেয়ে সকলেই চমকে যায়। সেখানে এমন একটা প্রতিবিম্ব তৈরি করা হয়েছে যেখানে মনে হচ্ছে জীবিত একজন কেউ দাঁড়িয়ে আছে। প্রিয়াকে ঘোল খাইয়ে সমস্ত কিছুই ম্যানেজ করে নিতে পারে মিশ্রি ও অর্জুন। প্রিয়া এই সমস্ত কিছু দেখে যশোদার ওপর ক্ষিপ্ত হয়ে যায় এবং বলে যে জয়েশ ও অর্জুন দুজনেই এখানে আছে, আমার মান সম্মান সবকিছু তুমি শেষ করে দিয়েছো, আমি শুধু শুধু তোমার জন্য জয়েশকে সন্দেহ করেছি। অপরদিকে বাড়ির সকলেই খুব সুন্দর করে নবরাত্রি পালন করতে থাকে। বাড়ির সকলে মিলে যখন কথা বলতে থাকে ঠিক সেই মুহূর্তে সেখানে প্রিয়া এসে হাজির হয় এবং প্রিয়া বলে যে জয়েশ, আপনি এখানে ওদের সাথে কি করছেন? তখনই জয়েশ বলে যে এখন সময় এসেছে তোমাকে সত্যিটা জানিয়ে দেওয়ার। এতে করে মিষ্টি ভয় পেয়ে যায়। তখনই অর্জুন বলে যে আমি আসলে একটা প্ল্যান করছিলাম, তোমাকে খুব বড় করে একটা সারপ্রাইজ দেবো। তখনই প্রিয়া জয়েশকে ধন্যবাদ জানায় এবং জয়েশকে সেখান থেকে রিপিট এবং সকলকে সেখান থেকে তাড়িয়ে দেয়। নবরাত্রির আয়োজন খুব ভালোভাবে পালন করতে থাকা সকলেই সকলের মন খারাপ করে। বড়ঠাম্মি তখন বলে, সমস্ত কিছুই আমার জন্য হয়েছে এই বাড়িতে। বড়ঠাম্মি বলে যে কাগজে কলমে হয়তো এটা প্রিয়ার বাড়ি, কিন্তু এই বাড়িটা সত্যিই তোর, সব সময় তৈরি ছিল আর তৈরি থাকবে, তুই মন খারাপ করিস না। মিষ্টি ও অর্জুন মিলে সমস্ত কিছু ঠিক করে ফেলবে, ওরা নিশ্চয়ই তোকে তোর বাড়ি ফিরিয়ে দেবে। তখনই প্রিয়া সেখানে আসে আর বলে যে এত খুশি না হয়ে কাজে লেগে পড়ো। তখনই জয়েশ সেখানে এসে হাজির হয় এবং প্রিয়াকে আটকে বলেছে আমি ওদেরকে নেমন্তন্ন করেছি ডান্ডিয়া খেলার জন্য, ওদেরকে তো এখানে থাকতেই হবে, ওরা এখানে থেকে মজা করুক। এতে করেই প্রিয়া কথা ঘুরিয়ে ফেলে আর বলে যে আমিও সেটাই বলছিলাম, আমিও বলছিলাম যে আজকে ওদের আর কোনো কাজ করতে হবে না, সকলে মিলে আমরা আনন্দ করব। এক পর্যায়ে দুজন দুজন করে যখনই ডান্ডিয়া খেলা শুরু হয় তখনই প্রিয়া মিষ্টির কাছে আসে ডান্ডিয়া খেলতে। ঠিক সেই মুহূর্তে ইচ্ছে করেই লাঠি দিয়ে মিশ্রিকে আঘাত করতে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই ডান্ডিয়া খেলার ভেতর দিয়েই কি কৌশলী প্রিয়ার কাছ থেকে বাড়ির কাগজে কি সাইন নিতে পারবে অর্জুন? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলো না। ধন্যবাদ।